ধর্ষণ এখন আমাদের নিত্যদিনের একটি সঙ্গী হয়ে গেছে। রাস্তাঘাটে বের হলেই আপনি দেখতে পারবেন যে শুধু ধর্ষণ আর ধর্ষণ। আপনি ফোনটা হাতে নেবেন, খুলবেন, আপনি শুধুমাত্র নিউজে এটাই দেখতে পারবেন, আজকে এমুক মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, কালকে এমুক মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, শুধু ধর্ষণ আর ধর্ষণ বাংলাদেশে। তো এগুলোর বিচার হচ্ছে না আসলে। আমি মনে করি যে এগুলোর বিচার হওয়া দরকার ছিল ইসলামিক আইনে। যেমন ধরেন প্রকাশ্যে ফাঁসিতে মৃত্যুদণ্ড অথবা প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড, এবং এটা সাত দিন খুব অল্প সময় মৃত্যু করা দরকার ছিল। তাহলে হয়তো একটা ভয় কাজ করতো মানুষের ভিতরে। এখন তো বলতে গেলে এই ভয়টা নাই। তারা ভাবছে যে কি হবে, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর লাগবে মামলার রায় হতে, পরে খালাস নিয়ে জামিন নিয়ে বের হয়ে যাব। তো এই চিন্তা ভাবনা তাদের মাথায় আছে। যখন ওইটা যাবে আপনার মৃত্যুদণ্ডতে, দেখবে যে না, আজকে ধরতে পারলে তিন দিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে ফাঁসি কার্যকর করা হবে বা পাথর নিক্ষেপ করে খুব কষ্টদায়ক মৃত্যু দেওয়া হবে। তখন মানুষের প্রতি একটা ভয় ভয় ভিতরে ঢুকে যাবে। এই ভয়টা যখন ঢুকবে তখন মানুষ চিন্তা করবে যে না, করা যাবে না, করলেই যদি ধরতে পারে তাহলে নিশ্চিত মৃত্যুদণ্ড। তো আমি প্রশাসনের কাছে একটা অনুরোধ করব, দেশের মহামান্য শ্রদ্ধেয় স্যার ইউনূস স্যারকে বলতে চাই যে আপনি এই আইনটা করেন যাতে ইসলামিক কোরআনের মাধ্যমে বিচার হয়, ইসলামিক মাইন্ডে বিচার হয়। তাহলে আমি মনে করবো যে এইসব ধর্ষণ, ডাকাতি, এসব অনেক কিছুই এইটি পার্সেন্ট কমে যাবে, এইট্টি পার্সেন্ট কমে যাবে। যারা যারা আমার সাথে একমত তারা ভিডিওটি শেয়ার করে দেবেন, আর কমেন্টে অবশ্যই বলে যাবেন। আসসালামু আলাইকুম।